Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এখন দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। আজকে একটু বেরোবে ঘুরতে, বুঝতেই পারছো ডিসেম্বর মাস, তো যাবো পুজো দিতে মাইথন ড্যাম কল্যাণেশ্বরী। তোমরা আসানসোলে অবশ্যই নাম শুনেছো, তো আমাদের বাড়ি থেকে বেশি দূরের ডিস্টেন্স নয়, প্রায় ওই চল্লিশ মিনিটের মতো। তো এখন সকাল সকাল আমরা বেরিয়ে যাবো, স্নান টান করে নিচ্ছি। আর এখন সময় প্রায় দশটা মতন হয়ে গেছে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই হচ্ছে আমার আউটফিট, দেখতেই পাচ্ছ চুড়িদার পরেছিলাম, ভেবেছিলাম জিন্স পরবো কিন্তু ঠান্ডার জেলায় পরতে পারলাম না। তো ব্যাস এই কোট আর চুড়িদার এটাই পরেছি। তো চলো এখন যাওয়া যাক। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো একটা গাড়িতে আমরা যারা আছি, ভাগ্নি আছে, আর আরেকটা গাড়িতে আরেক যা তার বৌমা, তারা সবাই আছে। তো দুটো গাড়িতেই আমরা সবাই মিলে গেছিলাম, পুরো ফ্যামিলি মেম্বার যারা আছি, মানে আমার শ্বশুর বাড়িতে। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটাই ছোট হচ্ছে, তবুও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমাদের এখানে কল্যাণেশ্বরী মন্দির, যেটা মাইথন ড্যাম বলা হয়, সেটা কিন্তু আসানসোলে অনেকটাই প্রসিদ্ধ, তাই তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করছি। তো এই যে মন্দিরের ভেতর যাব, তো মন্দিরের দুপাশে এরকম দোকান আছে নানা রকম জিনিসের। আর এই যে দেখতে পাচ্ছ একদম মন্দিরের গেটের থেকে কিন্তু আমরা লাইন দিয়েছি পুজো দেওয়ার জন্যে। তো প্রথমে পুজো দিয়েছিলাম, তারপরে আমরা ড্যাম্পে গেছিলাম, তারপর ওখানে খাওয়া দাওয়া যাই হোক করেছিলাম। তো এই যে দেখছো এখন কিন্তু আমরা প্রায় অনেকটা দূরেই আছি। তো এরপর চলে এসেছিলাম একদম সামনে, এটাই হচ্ছে মেন মন্দির। তো এখনও কিন্তু আমরা ঢুকতে পারিনি, প্রায় দু ঘন্টা ধরে লাইন দিয়েছিলাম। আর এই যে গাছটা দেখছো, এখানে যারা মানসিক করে থাকে তারাই কিন্তু ওই গিটে বাঁধে, আর ওই একটা করে ওই ছোট্ট ছোট্ট যে পাথর হয় সেগুলো বেঁধে মানসিকটা করে, আর যখন পূর্ণ হয়ে যায় আবার খুলে দিয়ে যায়। তো তোমাদের সাথেও একটু ছোট্ট করেই আমাদের মন্দিরটা শেয়ার করছি। আর অনেকেই হয়তো এখন মাইথন ড্যাম্পের নাম শুনে থেকেছো। তো যাই হোক, দেখো এখন লাইনটা রাউন্ড করে আরেকবার ঘুরবো, তারপরে কিন্তু আমরা মন্দিরে ঢুকতে পেরেছিলাম। এই সময়টা যেহেতু পিকনিকের সময়, তাই বাইরে থেকে প্রচুর প্রচুর লোকজন এসেছিলো, কলকাতা টলকাতা সব জায়গার থেকেই আসে। আর এই যে নিচে যাচ্ছি, এই নিচেই কিন্তু একটা মন্দির আছে ছোট্ট, সেই মন্দিরটাতেই কিন্তু মা শাখা পড়েছিল। তো সেই মন্দিরটা আসলে মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেগুলো করতে পারিনি। তবে বাইরের থেকে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের কাছে মানে আমি শেয়ার করেছি। আর এই যে এখানে যেটা আছে সেটা একটা জোর, যেটা ক্যানেল টাইপের বলে, তো সেটাই ছিল। আর এখন আমরা পুজো টুজো দিয়ে তো যাই হোক একটু ফটো সেশন তো আছেই, বুঝতেই পারছো। তো ফ্যামিলি সবাই মিলে একটা ফটো তোলাতুলি হয়েছে, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, কারণ প্রায় আমাদের এখন দেড়টা মতন বেজে গেছে আর সবারই খিদে পেয়েছিল। আর এই যে পুচুন সোনাকে দেখতেই পাচ্ছ, পুচুনও গেছিলো আমাদের সাথে। তারপর কিন্তু আমরা নেক্সট একটা হোটেলে ঢুকে সেখানে খাবার দাবারের ব্যবস্থা করেছিলাম। তো যার যে ইচ্ছে খেয়েছিল, কেউ ভাত খেয়েছিল, আবার কেউ ছোলা বাটোরা, যার যেটা ইচ্ছে হয়েছিল, কারণ খাবার সময় তো হয়েই গেছিলো লাঞ্চ টাইম। তাই আমরা খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা ড্যাম্পের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এবারে খাওয়া দাওয়ার পর এই যে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হচ্ছে ড্যামটার। এখনও দেখতে পাচ্ছ দূর দূরান্ত পর্যন্ত কিন্তু একদম কুয়াশায় ঢেকে আছে। সেদিন জানো তো প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এই যে আমরা বোটিং করবো বলে নেমে ফেলেছি। আর মাঝে মাঝে জানো তো ক্যামেরাটা অন করতেই ভুলে যাচ্ছিলাম, যেহেতু আজ অনেক দিন পরে বাইরে বেরিয়েছি, ছেলে পড়াশোনার জন্য একদমই বেরোতে পারছিলাম না। তো আজকে একটা মনের মধ্যে একটা আনন্দ হচ্ছিল। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, একদম চল্লিশ মিনিটের ডিস্টেন্স, তবুও কিন্তু খুব একটা যাওয়া হয় না। ওই যে বলে মা না টানলে কিন্তু যাওয়া হয় না, তো তাই হবে হয়তো, ঠাকুর হয়তো টানেনি তাই যেতে পারিনি। তো দেখো এটা একটা বিশাল ড্যাম, আর এখানে প্রচুর বোটিং করছে সবাই। তোমরা জলের আওয়াজ শুনে বুঝতে পারবে কীরকম টান আছে এইটাতে। আর ড্যামটা দেখে যতটা ছোট মনে হচ্ছে ততটা কিন্তু নয়, ক্যামেরাতে তো সেরকমভাবে দেখানো যাচ্ছে না। আর দেখতে পাচ্ছ বোট কিন্তু খুবই স্পিডে যাচ্ছে, আর প্রচুর লোক দাঁড়িয়ে আছে পরপর লাইন দিয়ে। আর এটা হচ্ছে কিন্তু তোমার এই ড্যাম্পের একদম মাঝখানের এরিয়াটা, সেখানে তোমরা নামতে পারো মন চাইলে, কিন্তু আমরা নামিনি। আমরা একটা পুরো রাউন্ড পুরো ড্যামটা দিয়ে তারপর আবার নেমে গেছিলাম। তো প্রচুর প্রচুর লোকজন, আর এই সময় জানো তো বিশাল আনন্দ হয়, যেহেতু এর একটা পিকনিক স্পটও এটা বলতে পারো, তারপর ঠাকুরের জায়গাও। তোমরা যদি বাইরে থাকো একবার এসে ভিজিট করে দেখো যে মাইথন বলে, আর তোমরা সার্চ করেও দেখতে পারো আসানসোল মাইথন ড্যাম, তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা আনন্দ। তো তারপর কিন্তু আমরা নিয়ে যাওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ এই যে স্পিড বোটগুলো ছিল সেগুলোও কিন্তু পরপর ছাড়ছিল। সেটাতে আমি বলতে পারো ভয়ে চাপেনি আর নৌকোতেও চাপেনি, আমরা যে গার্ড দেওয়া যে নৌকোগুলো থাকে সেগুলোর মধ্যে চেপেছিলাম। তো নেমে পর তারপর দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি সাইড থেকে যে ড্যামটা কতটা বড়। আর কুয়াশায় যেহেতু ঢেকে আছে তাই তোমরা হয়তো বুঝতে পারছো না। আর এদিকে আমাদের সব কিছু হয়ে গেছিলো, তো তাও এবারে মানে বাড়ি যাওয়ার পালা ছিল। আর ছোট্টখাট্ট মেলাও এখানে বসে, তো ওই যে বললাম ক্যামেরাটা অন করতেই ভুলে যায়। তো যাই হোক এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।